একটা ব্র্যান্ডের ল্যাপটপের দামে চারটা ল্যাপটপ পাবেন। এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব কাজই মোটামুটি করতে পারেন, Photoshop, Illustrator, video editing. Battery backup 4 থেকে 5 ঘন্টার প্রত্যেকটার সাথে i5 7 generation, touch screen আছে, 11 G2, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, only 19,500 টাকার মধ্যে। X270 রয়েছে আমাদের কাছে, i5 এর 7 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহ একদম পানির দামে অনলি i5 এর 7 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে এক মাসের রিপ্লেস আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
পুরো রিপ্লেসমেন্ট।
যারা একটু স্লিম ল্যাপটপ পছন্দ করেন, 16 GB RAM, 8 GB graphics সহকারে i5 6 generation পাচ্ছেন অনলি 26,000 টাকায়।
তো ভিউয়ার্স, চলে আসছি Laptop Park এ, যেখান থেকে হচ্ছে আপনারা ল্যাপটপ কিনতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু ল্যাপটপ পেয়ে যাবেন আপনি চমৎকার চমৎকার ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশনে থাকবে, যেগুলো হচ্ছে মডেল এবং কি ভ্যারিয়েশন প্রচুর প্রচুর কোয়ান্টিটি কিন্তু আছে। ওকে, তো আমাদের সাথে মিজান ভাই আছে। মিজান ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনাকে খুশি খুশি লাগতেছে, ব্যাপার কি ভাই?
আজকে ভাই ফাটাফাটি একটা অফার দিব।
আচ্ছা,
সেটা হচ্ছে একটা ব্র্যান্ডের ল্যাপটপের দামে চারটা ল্যাপটপ পাবেন।
হ্যাঁ হ্যাঁ, চারটা ল্যাপটপ পাবো, ওই চারটা কি ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, এই দেখেন, 9 জেনারেশনের একটা ল্যাপটপ পাবেন। এখানে আছে i5 8 generation, তারপর i5 7 generation, এখানে আছে i5 7 generation.
আচ্ছা আচ্ছা
এই ল্যাপটপ দিয়ে কিন্তু আপনি সব কাজই মোটামুটি করতে পারেন, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভিডিও এডিটিং এবং ব্যাটারি ব্যাকআপ অস্থির ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টার প্রত্যেকটার সাথে অরিজিনাল চার্জার পাবেন।
আচ্ছা, হ্যাঁ, অরিজিনাল চার্জার, শুধু charger.
Original charger, original charger, bag, mouse, mouse pad, laptop চালানোর জন্য যা যা ইকুইপমেন্ট দরকার সবই পাবেন আমাদের কাছে।
আচ্ছা, সবই পেয়ে যাবেন। আচ্ছা, এইগুলা একটার দামে চারটা, মানে একটা ব্র্যান্ডের দামে এই চারটা ব্র্যান্ডের ল্যাপটপ পাবো।
জি, চারটা ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন, তাও ফ্রিল্যান্সিং করার জন্য উপযোগী, গ্রাফিক ডিজাইন করার জন্য উপযোগী ল্যাপটপ,
তো এই ভাই, এটা আসলে কেমনে সম্ভব? এটা কি মানে প্রাইস কেমন বলেন তো?
একদম পানির দাম। এই যে 9 জেনারেশন আছে আমাদের কাছে 12,500 টাকায়, সব কাজই মোটামুটি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর এখানে যেমন আছে আপনার i5 8 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics রয়েছে, আর 3300, i5-এর 8 জেনারেশন।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো ওভারঅল সব ধরনের কাজ কিন্তু এটাতে করা পসিবল।
আচ্ছা,
আর ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা পাবেন এই ল্যাপটপটিতে। তারপরে এখানে রয়েছে লেনোভো। সবারই কিন্তু লেনোভো মোটামুটি মানুষেরই কিন্তু একটা ভালো একটা পরিচিত, মানে লং লাস্টিং এর জন্য লেনোভো আমরা সাজেস্ট করি যে আপনি 4-5 বছর বা 5-6 বছর চালাবেন, তার জন্য লেনোভো ব্র্যান্ড বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস ইয়েস,
তো X270 রয়েছে আমাদের কাছে, i5-এর 7 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহ একদম পানির দামে অনলি 20,500 টাকায়,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 20,500 টাকায়।
20,500 টাকায়। তারপরে এই যে এখানে আপনার i5-এর 7 জেনারেশন রয়েছে 21,500 টাকা, 3300, i5-এর 7 জেনারেশন, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে।
আচ্ছা আচ্ছা
আপনি মোটামুটি একটা ভালো ব্র্যান্ডের ল্যাপটপ আপনি যদি কিনতে চান, ব্র্যান্ডের একটা ল্যাপটপ, তো সেক্ষেত্রে আপনার কিন্তু 70-75 হাজার টাকা লাগবে, তাই না?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আমরা কিন্তু সবকিছু মিলিয়ে এরকম একটা প্রাইস দেখেন, একটা ল্যাপটপের দামে আমরা চারটা।
মানে তাও এক একটা এক এক মডেলের।
হ্যাঁ, জি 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 জি
আচ্ছা, এক এক কনফিগারেশন, এক এক মডেলের কিন্তু চারটা ল্যাপটপ পেয়ে যাবেন একটা ব্র্যান্ডের ল্যাপটপের দামে।
জি জি জি। কিন্তু আমাদের কাছে আরো কিছু কালেকশন দেখাই আপনাদের।
ওকে, হ্যাঁ,
এই চারটা অনেকের মডেল ভালো না লাগতে পারে, সেহেতু আমরা জি জি
ইয়েস। আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞেস করবো, এই যে যেরকম বলছেন যে একটা ল্যাপটপের দামে চারটা ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন, এই ল্যাপটপগুলা মানে এত কম দামে দিচ্ছেন, হ্যাঁ, এগুলার কি তাহলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই ভাই?
সর্বোচ্চ গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন। এক মাস আপনার যা মন চায় তাই চালাবেন, শুধু ফিজিক্যাল ড্যামেজ ছাড়া, যা দুমদারাক্কা চালাবেন আর কি এক কথায়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এনি প্রবলেম যদি ফেস করেন, ল্যাপটপ চেঞ্জ করে আরেকটা নিয়ে যান, এক মাসের রিপ্লেস আর 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এক মাসের পুরো রিপ্লেসমেন্ট, 5 বছর দিবেন সার্ভিস ওয়ারেন্টি, এটা হচ্ছে ফ্রি, একদম ফ্রি সার্ভিস।
সার্ভিস ওয়ারেন্টি, জি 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 জি
ওকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টিও থাকবে, ব্যাটারি ব্যাকআপও ভালো থাকবে, আবার চার্জারও দিচ্ছে অরিজিনাল চার্জার, মানে কোনো দিকে কমতি নাই।
জি জি জি, কমতি নাই, সব কিছু ফ্লাপ করে রাখছি আমরা।
আচ্ছা, ওকে, এবার অন্য কিছু দেখান যারা।
অন্য এখানে যেমন আপনার i5 6 generation রয়েছে আমাদের কাছে, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, 840 G3, 22,500 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন i5 7 generation touch screen আছে, 11 G2, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, only 19,500 টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 19,500 টাকা।
তারপরে এখানে ডেল ব্র্যান্ডের একটি অসাধারণ ল্যাপটপ রয়েছে, 5490 i5 8 gen, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে খুবই চমৎকার একটি ল্যাপটপ পাচ্ছেন 27,500,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, পলিটলি করা, তার মানে তো সবগুলোই ফ্রেশ, এরকম ফ্রেশ কন্ডিশন।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা,
লেনোভো ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ দেখাই, T470 i5 7 gen, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics, 14 inch full HD display.
হ্যাঁ হ্যাঁ,
তো সব কিছু অ্যাভেলেবেল থাকতেছে ল্যাপটপটিতে।
আচ্ছা,
প্রাইস একদম হট প্রাইস, T470 22,900।
মাত্র 22,900।
তারপরে যারা T460 নেবেন, এটা খুব খুব পপুলার বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
T460 আমাদের কাছে পাবেন অনলি 20,900 টাকা।
অনলি 20,900 টাকা।
i5 6 gen, 256 SSD, 8 GB, 4 GB graphics, Ryzen processor রয়েছে আমাদের কাছে রাইজেন 5-এর মধ্যে 22,900 টাকা, 256 SSD, 8 GB, 4 GB graphics সহকারে 22,900।
ইয়েস, 22,900, 22,900 টাকা।
যারা একটু স্লিম ল্যাপটপ পছন্দ করেন, 1040 G3, 16 GB RAM, 8 GB graphics সহকারে i5 6 generation পাচ্ছেন অনলি 26,000 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে এখানে দেখতে পাচ্ছেন 840 G5, G6 রয়েছে আমাদের কাছে, 840 G6 only 31,900 টাকায়, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
সবগুলো মালের কিন্তু কোয়ান্টিটি রয়েছে আমাদের কাছে। তবে টাচের মধ্যে যারা ল্যাপটপ পছন্দ করেন, এখান থেকে 840 i5 সম্পূর্ণ ফুল টাচ স্ক্রিনের ভিতরে ল্যাপটপ, আপনার 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে টাচ স্ক্রিন আমাদের কাছে 31,500 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে রয়েছে আপনার হ্যাঁ, যারা জেডবুক পছন্দ করেন, জেডবুকের মধ্যে i5-এর 8 জেনারেশন, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে 42,000 টাকায় পাচ্ছেন।
জেড বুক
MT44 আছে আমাদের কাছে, Ryzen 3, 2 GB dedicated graphics সহকারে Ryzen 3 MT44, 256 SSD, 8 GB RAM এবং 4 জিবি শেয়ার গ্রাফিক্স এবং আপনার 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে একদম হট প্রাইস 27,500 টাকা।
মাত্র 42,000। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 27,500 টাকা।
তারপরে আমাদের কাছে রয়েছে 840 G4, i5 7 generation, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে হট প্রাইস অনলি 24,500 টাকা,
আচ্ছা, ওকে, অনলি 24,500 টাকা।
24,500 টাকা। তারপরে আমাদের কাছে রয়েছে 830 G5, 29,000 টাকায় পাচ্ছেন 830 G5, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে।
ওরে প্রাইস। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একদম সবগুলা ব্র্যান্ড নিউ।
সবগুলো কিন্তু ব্র্যান্ড নিউ কন্ডিশন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কোর i7-এর 6 জেনারেশন, 21,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
i7 6 generation, এটা এলিট বুকের G3।
আচ্ছা,
তারপর আমাদের কাছে রয়েছে 5490 কোর i7, 32-33 বিক্রি করি, এখন প্রাইস হচ্ছে অনলি 31,000 টাকা, 256 SSD, 8 GB RAM, 4 GB graphics সহকারে।
ওকে,
তো আসলে ভাই অনেক মডেল পাবেন, মডেলের অভাব নাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আপনার 40-45টা মডেল আছে, আপনার বাজেটের সাথে মিলে যাবে আপনি।
আচ্ছা। দেখেন, মানে এই পাশ থেকে যদি আমি দেখাই, একদম এই পাশটা পর্যন্ত প্রচুর Laptop, Laptop আর Laptop. নিচেও কিন্তু আছে, আমি কিন্তু নিচে দেখাবো না এরকম না। দেখেন নিচেও কিন্তু প্রচুর প্রচুর Laptop কিন্তু আছে। ওকে ভাই, হ্যাঁ হ্যাঁ,
জি, তারপরে আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, আপনারা অনেকেই আসবেন মিরপুর 10 নম্বর গোল চত্বর মেট্রো রেলের পিলার 249-এর পূর্ব পাশে মাদবর মেনশন, সেকেন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা
আর যারা আসতে পারবেন না তাদের জন্য কুরিয়ারের সুব্যবস্থা রয়েছে, অনলি 1000 টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। তো সেক্ষেত্রে 24 ঘন্টার মধ্যে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মাত্র 1000 টাকা কুরিয়ার কন্ডিশনে কিন্তু 1000 টাকা দিয়ে বাকি টাকা কুরিয়ার কন্ডিশনে নিয়ে নিতে পারবেন। ওকে, Laptop টি।
জি
এছাড়া যারা আসতে চান অবশ্যই কিন্তু অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। যেখান থেকে Laptop দেখাচ্ছি, Laptop Park, এখানে কিন্তু ল্যাপটপের ভ্যারিয়েশন, কোয়ান্টিটি অভাব নেই। আপনারা একদম রিজনেবল প্রাইসে যদি একটা Laptop ক্রয় করতে চান, অবশ্যই কিন্তু Laptop Park আপনার জন্য বেস্ট হবে।
জি
ওকে, যারা আসতে চান অবশ্যই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন। এছাড়া কিন্তু অনলাইনে অর্ডার করে দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।
জি জি।
ওকে, তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।